২৭ জানুয়ারি সোমবার দিবাগত রাতে বাংলাদেশে পালিত হবে পবিত্র শবে মেরাজ। ইসলামে মহিমান্বিত এই রাতের বিশেষ গুরুত্ব রয়েছে। পবিত্র শবে মেরাজে অলৌকিক উপায়ে ঊর্ধ্বাকাশে মহান আল্লাহর সাক্ষাৎ লাভ করেছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরশে আজিম থেকে তিনি মুসলমানদের জন্য অত্যাবশ্যকীয় কর্তব্য পাঁচ ওয়াক্ত নামাজের হুকুম নিয়ে আসেন। শবে মেরাজের আমল সম্পর্কে জনপ্রিয় ইসলামী আলোচক শায়েখ আহমাদুল্লাহ বলেন, মেরাজ হয়েছে নবীজির হিজরতেরও আগে। এরপর তিনি প্রায় ১১ বছর বেঁচে ছিলেন। এই পুরো সময় জুড়ে তিনি কখনো মেরাজ দিবস বা মেরাজ রজনী উদযাপন বা পালন করেননি। নবীজি এটা কখনো করেছেন বলে কোনো দুর্বল বা জাল হাদিসেও আসেনি। প্রতি বছর একটা বিশেষ দিনকে শবে মেরাজ উদযাপন করা, রাতভর বিশেষ ইবাদত করা অথবা দিনভর রোজা রাখার কথা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। শায়খ আহমাদুল্লাহ বলেন, আমরা শুধুমাত্র মেরাজের বিষয় থেকে শিক্ষা গ্রহণ করব। মেরাজ থেকে আনিত নামাজ যথোপযুক্ত আদায় করব। এর বাইরে কেউ ইবাদত করতে চাইলে অন্য সময়ের মতো রাতভর ইবাদতের মতো এই রাতেও করতে পারবেন। কিন্তু মেরাজকে কেন্দ্র করে কোনো নফল নামাজ বা রোজা কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়নি। অনেকে রজব মাসে বিশেষ ওমরা করেন, যেটাকে ওমরায়ে রজবিয়া বলে। এটার বিশেষ ফজিলতের কথা মানুষ নিজেরা বানিয়ে নিয়েছে, অথচ এটিও কোনো বিশেষ হাদিস দ্বারা প্রমাণিত নয়। অনেকে ২৭ রজবে সালাতুর রাগায়েব নামে বিশেষ নামাজ পড়ে, এটাও হাদিসে স্বীকৃত নয়। শায়খ আহমাদুল্লাহ বলেন, মুসলিম উম্মার কর্তব্য হল পবিত্র কোরআনের আদেশ নিষেধ মান্য করা, সেই সাথে নবীর সুন্নত বাস্তবায়ন করা। মন গড়া কোনো আমল করলে সোয়াব তো হবেই না, উল্টো গুনাহ হবে। তারেক আহমেদ, কালবেলা। ২৭ জানুয়ারি সোমবার দিবাগত রাতে বাংলাদেশে পালিত হবে পবিত্র শবে মেরাজ। ইসলামে মহিমান্বিত এই রাতের বিশেষ গুরুত্ব রয়েছে। পবিত্র শবে মেরাজে অলৌকিক উপায়ে ঊর্ধ্বাকাশে মহান আল্লাহর সাক্ষাৎ লাভ করেছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।